আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব tan zero degree, three degree, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রির মান সংক্ষিপ্ত আকারে কি করে বের করব। অনেকে আছে এটা মুখস্থ করে ফেলে, আসলে মুখস্থ অঙ্ক তো মুখস্থ করার বিষয় না, সেটা দেখো কি করে বের করতে পারি। এর জন্য আমাদেরকে করতে হবে কি, ট্যানের মানটা যদি আমরা বের করি তাহলে tan এর প্রথমে মনে রাখতে হবে যে জিরো, তারপরে ওয়ান, তারপরে থ্রি, তারপর নাইন, তারপর এটা তো অসংজ্ঞাত মান, এটা কিছু আমরা লিখব না, সুতরাং এটি প্রয়োজন আমাদের নেই। এখন খেয়াল করে দেখো যে এই ট্যানের মানটা যদি আমরা বের করতে হয় তাহলে এইটাকে ভাগ করতে হবে জাস্ট থ্রি দ্বারা। হ্যাঁ, থ্রি দ্বারা ভাগ করে তার রুট ওভার করতে হবে। খেয়াল করবা, রুট ওভার করলে এর মান কিন্তু জিরো হয়ে যায়, তাহলে এটার মান বের হয়ে গেল। আবার ঠিক এখন ওয়ান আছে, ওয়ানকে আমাদের কি করতে হবে, রুট থ্রি দ্বারা ভাগ করে তার রুট ওভার করতে হবে। তাহলে এটা কি হয়ে গেল, ওয়ান বাই রুট থ্রি হলো। এই যে খেয়াল করে দেখো যেখানে tan তিরিশ ডিগ্রি মান বের হয়ে গেল। আবার যদি tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা বের করি তাহলে কি আছে, থ্রি আছে, এখানে থ্রি দিলাম জাস্ট, তাহলে ওয়ান ওয়ান কেটে গেলে এর রুট ওভার করলাম, তাই না? ওয়ান ওয়ান কেটে গেলে ওয়ানের রুট ওভার আবার ওয়ানই হয়, তাহলে এটাও হয়ে গেল। ঠিক একই রকম ষাট ডিগ্রিকে যদি আমরা নাইনকে থ্রি দ্বারা ভাগ করি এবং তার রুট ওভার করি তাহলে এর মানটা এরকম আসবে যে এটা হচ্ছে উপরেরটা জাস্ট থ্রি আর নিচের আছে রুট থ্রি। এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে, সেটা হচ্ছে থ্রি গুণ রুট থ্রি মানে লব আর হরের সাথে রুট থ্রি দ্বারা গুণ করতে হবে, তাহলে রুট থ্রি হয় গুণ রুট থ্রি, এটা আবার ক্যালকুলেশন করলে এরকম হয় থ্রি রুট থ্রি হয় আর নিচে শুধু থ্রি হয়, তাহলে থ্রি থ্রি কেটে গেলে শুধু রুট থ্রি হয়। এই যে মানটা আমরা রুট থ্রির মানটা কিন্তু পেয়ে গেলাম, আর এই মানটা অসংজ্ঞাত, এটা আমাদের প্রয়োজন নেই। এখন যদি আমরা ঠিক একই রকম কট এর মান বের করি, যেমন কটেনজেন্ট এখানে লেখা আছে, এটার মানটা যদি আমরা বের করি তাহলে সেটা এইভাবে বের করতে হবে, এই মানটা যা হয়েছে যেখানে অসংজ্ঞাত এখানে অসংজ্ঞাত, এখানে রুট থ্রি এখানে রুট থ্রি, এখানে এই যে ওয়ান বাই, খেয়াল করে দেখো ওয়ান বাই রুট থ্রি, এইটা কিন্তু আবার উল্টো করে ওয়ান বাই রুট থ্রি এইভাবে। তার মানে একটা মান বের হয়ে গেলে প্রথমে যে শুরু হয়েছিল যেখান থেকে এইটার করতে হবে তার বিপরীত দিক থেকে শুরু। তার মানে আমরা এই জায়গাটায় যদি এখানে ক্যালকুলেশন করি, এখানে যা আছে এটা আমরা এদের লেখার একটু বিপরীতভাবে লিখতে হবে। এটা আমাদের এখন যদি আমরা বিপরীত ক্রমে ভাবে এই কটের মান বের করি, খেয়াল করে দেখো যদি কটের মানটা বের করি তাহলে আমরা বিপরীতভাবে মানগুলো বসাবো। তার মানে এই জায়গাটা বসাবো জিরো, এখানে বসাবো ওয়ান, এখানে বসাবো থ্রি, এখানে নাইন, আর এই মানটা অসংজ্ঞাত, এটা আমাদের মনে রাখতে হবে। এবারে ঠিক একই রকম যদি এই মানটা আমরা এখন বের করি তাহলে একে কি করতে হবে, রুট শুধু থ্রি দ্বারা ভাগ করে একে রুট করতে হবে। আবার একে যদি আমরা এই যে ষাট ডিগ্রির মানটা বের করি কট এর, তাহলে এটা ওয়ানকে এখানে ওয়ান ছিল আগে, এখন থ্রি লিখে তার রুট ওভার করতে হবে, ক্যালকুলেশন করে যা হয়। এটাও থ্রি লিখে তার রুট ওভার করতে হবে, আবার এটাও থ্রি লিখে তার রুট ওভার করলে ক্যালকুলেশন করলে যে মানগুলো পাওয়া যাবে সেটাই হবে হচ্ছে কটের মান। আমরা কিন্তু আগে ট্যানের মানটা বের করেছি এবং ক্যালকুলেশনগুলো করেছি, এজন্য সে মানগুলো আমরা দেখালাম না। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো।